ও বাহার খোলার মুসলমান, মোস্তাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম। যুক্তির নাম ইসলাম না রে ভাই, আল্লাহর দেয়া বিধান মেনে নেওয়া এটাই হইল ইসলাম। তোমার বুঝে দৌড়ুক আর না দৌড়ুক, আল্লাহ কইছে এর উপরে কোনো কথা নাই, আমার নবী কইছে এর উপরে আমরার কোনো কথা নাই, ঠিক কিনা? আল্লাহর নবী একদিন কয়, শুনো সবাই শুনো। কাফেরারা কয়, মুসলমানেরা কয়, ইয়া রাসূলুল্লাহ বলেন দেখি কি কথা। কয়, কেউ যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, কি পরিমাণ? কি পরিমাণ? পাহাড় পরিমাণ গোনা কইরা লাইছ, অহন তো তোমার টেনশন, গোনা তো কইরা লাইছি, অহন কিতা করন? পাহাড় পরিমাণ গোনা লইয়া রে কেউ যদি আমি আল্লাহরে আল্লাহ বলে একটা ডাক দেয়, তে আল্লাহ কইয়া ডাকটা দেওয়ানের লগে লগে খেয়াল কইরেন পাহাড় পরিমাণ গোনা, আর আল্লাহ কইয়াতে একটা ডাক দিছে, কেউ জাগনা নাই, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়েছে, বেওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে, ছোট্ট শিশু মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তম স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল ঘরে, পাখিগুলো আপন নিরে, কেউ জাগনা নাই, সবাই নাক ডেকে ঘুমায়। মাঝরাত তুমি কি জানি স্বপ্নে দেখছো, লাফ দিয়ে উঠা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজে গিয়া রে, ও আম্মা, ও মুরব্বী আব্বা, ও কলিজার টুকরা যুবক, কেউ জাগনা নাই রে, কেউ জাগনা নাই। তুমি যায় নামাজটার ভিতরে গিয়া আল্লাহর কুদরতি ফাউডির আঞ্জা দিয়ে ধইরা, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আঞ্জা দিয়া ধরছো যেন তুমি আল্লাহরে দেখতে আসো, তুমি আল্লাহরে দেখো না, তুমি চিন্তা করো আমার আল্লাহ দিয়ে আমার দিকে চাইয়া রইছে। তুমি আঞ্জা দিয়া ধইরা কানতে আসো আর কইতে আসো, এই জীবনে আমি আর গুনাহ করব না। আল্লাহর নবী কয়, তুই মুখে মুখে এই কথা কইছস, আর চোখের পানিটা তোর কোনারা দিয়া বার হইছে, নাকটার মাঝামাঝি আইছে। খেয়াল করেন, এই যে নাকের মাথা হইল এখনো, মাঝামাঝি হইল এখনো, এই কোনারাতে বার হইয়া এই মাঝের জায়গাটা পর্যন্ত পার হইছে। তুই লেখা রাখ, তুই লেখা রাখ, তোর জীবনের সমস্ত গুনাহ গুলা মা। সব মাহফিল এক মাহফিল মনে কইর না।
সব দোয়া দোয়া মনে কইর না। আজকে সবাই মিলে গোনা মাফ না করাই একটা লোক আমরা যাব না, সবাই মিলে আমরা গোনা মাফ করাবো। দরকার আছে নাকি নাই? দরকার আছে নাকি নাই? তুমি কি মনে করছো সারা জীবন তুমি বাঁচবা? আনোয়ার হোসেন সাহেব মাস্টার সাহেব উনি যেমনি ফইরা যাইব গো ফুলের উপরে দইরা যে হাসপাতালও নেওয়ান লাগবে, এবারে কি বুঝছেনি, এবারাই দিয়ে আরো খুশি নাগাইশের হুজুরে আইব, লগে দিয়া বইয়া বইয়া ওয়াজ শুনবো। কই এবারে দিয়ে নাই রে, মাহফিলের জায়গাত মাহফিল আছে, আনোয়ার মাস্টার দোনা। আরে গত বছর তো বইয়া বইয়া ওয়াজ শুনছে রে, গত বছর তো বইয়া বইয়া ওয়াজ শুনছে, এবার আর শরীর এটা ফুরা রইছে হাসপাতাল, মনটা দিয়ে উড়াল দিয়ে আইয়া রইছে বাহের খোলা মাহফিল। বাইরে ও ভাই, এইটাই তো জীবন। তুমি গোনাটি লইয়া যদি মরো তোমার উপায় নাই, মাফ করাইয়া গেছো তোমার কোনো চিন্তা নাই। তুমি যখন কবরে যাবা সবাই দেখবে মাটির কবর, কাফন পরাইয়া যখন দাফন করে দেবে সবাই দেখবে মাটির কবর। তুমি এই গোনাটি মাফ করাইয়া যখন কবরে যাইবা সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। হাসরের ময়দানে তুমি পাগলের মতো দৌড়াও, তোমার আল্লাহ জান্নাত দিয়া লাইছে রে। তুমি ঘুরতে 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 জান্নাতের রেদওয়ান ফেরেশতা তোমার আইয়া কয়, ভাই আমার আটেন কি রে? কয়, ভাই জান্নাতের দরজাটা কখনো আমি তো চিনি না, আমার বিলে জান্নাত ফায়াম বিলে আল্লাহ বিলে কইছে। কয়, ভাই আইয়ান আইয়ান আইয়ান, আমি এ যাক কই নিতাম আইসি, আমার নাম রেদওয়ানে সান্দিনাম না, আমি জানো জান্নাতে, আমি সান্দিনা রেদওয়ানে না, আমি জান্নাতের ফেরেশতা রেদওয়ান। কয় ভাই কই যেতাম? পায়েন ধইরা লইয়া গেছে। গিয়া সেটা দেখে গেইটের ভিতরে এক বেরিয়ে ফুল লইয়া কেউ রইছে। কয়টা কেডা? কয়টা দহুর হুরে ডাক দেয়া কয়, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে আপনাকে স্বাগত। সুবহানাল্লাহ কয় না। আমি একটা কিতাবও পাইছি, বিছনাটা এত নরম হইব, তুমি যখন গিয়ে হুতবা তুমি হুতনের লগে লগে শরীরটা তল ফুরে যাইব গা, তোমার খাউজ ধরলে খাউজ উঠলে খাউজাইয়া আবার গিয়ে হুতন লাগবো, ফিটের মধ্যে খাউজ যায়, কারণ বিছনা তো তল ফুরে রয়েছে নরম তো, তখন আপনি খাউজ যাইবেন কেমনে? উইটা খাউজ যাইয়া আবার গিয়ে হুতন লাগবো। সুবহানাল্লাহ কয় না তো। আরেকটা কিতাবও পাইছিলাম জান্নাতের বড়, কইয়া লাইতাম নি রে, কইয়া লাইতাম নি। বান্দায় যখন জান্নাতে যাইব, জান্নাতে যাওয়ানোর পরে বান্দার যা মন চায় তাই বিলে দিব।
একজন আল্লাহর ওলি এইভাবে উদাহরণটা দিছে, কয় জান্নাত গিয়া সাইরা তে কইব আল্লাহ জান্নাত বিলে যা চায় তা পায়, কহ চাইয়া দেহ না ফাও না না ফাও। তে ডাক দিয়া কইব আল্লাহ গাছ ফাঁক না দুধ ফজলি একটা আম ফাড়। মামলা করতাম গেছিলাম হোম না, গিয়া সেটা গাছ পাক না আম দেখছি কষ পড়তে আছে, হলদইয়া রইছে, কিনছি গেছি কেজি কত? কয় আড়াইশো, সকালে রাত দিয়া দিয়ে দেড়শো আছে। কতক্ষণ চাইয়া থেকে আইয়া পড়ছি, খাইতাম পারছি না। ভাবলে নিয়ত করছি জান্নাত গেলে ফইলে গাছ পাক না ফজলি আমরা খাই আলা ইয়ালা দুধ আমরা দুধ আমরা মার হাবা কয় না, কয় নিয়ত করে আইছি আল্লাহ এই দুধ ফজলি একটা আম ফাটাও গাছ পাক না। তখন আল্লাহ স্বর্ণের ফ্রিজও কইরা দেখে যে কেউ দৌড়ই না নাই, ফ্রিজ ভাসতে আছে আসতে আছে। সুবহানাল্লাহ কয় না। আইতে আইতে সামনে আইসে পরে তে কয় আল্লাহ ইয়া আম না সাউলা কাটলের কুশ খান। জান্নাত গেছে তো, এবারে তো জুইতো ফিরে গেছে তো। এবারে মনে করছে যেটা ফাই চাই এইটা তো ফায়া। আমরা দেখবেন অনেক মানুষের এই অভ্যাস আছে, হোটেলে গিয়া বইছে, গিয়া সেটা দৌড় দিয়া রাখছে, এরা খেলা করে কইছে এই দুটা ফুরি দে। যখন ফুরি আনতে আছে কয় করে আর কি তারে বাজে, কয় গরম সিঙ্গারা না, কয় ফুরি ডিরকে সিঙ্গারা দে। সিঙ্গারা আনছে পরে কয় এরপরে কিতা বইব, কয় ফেয়াজু, তো ফেয়াজু। তো মেসি আরে কইছে আপনি থিতাইলন কি থাকাইবেন? কতক্ষণ পরে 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 ফুরি সিঙ্গারা ফেয়াজু যেটা মনে ধরে ওই এই খাচ্ছতের মানুষ তো জান্নাতে গিয়ে এই খাচ্ছতরা বলতে পারতো না। ইয়া কইব যে আম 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 আমানো। তো যখন আমাইতে আছে কইব আল্লাহ ওখন আম খাইতাম না। কয় কি তা খাইবি? কয় চাউলা কাঠলের কুশ খা, কচর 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 কামড় দিয়া কামড় দিয়া চাউলা কাঠলের কুশ খা। আল্লাহ কইব না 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 না, মনে মনে আল্লাহ কইব তোমার জাগা মতো পাই না, তুমি সাজদা দিয়া বেশি দেরি করছো না, মনটাই কইছিল তোমারে কতক্ষণ সাজদাত রাহি, আমার মনটাই কইছিল তোর লগে কতক্ষণ প্রেমের আলাপ করি, তুই দি তাড়াহুড়া কইরা মাথা তুললাস, তোরে আমি জাগা মতো পাই না রে বান্দা, আর যা জাগা মতো পাইছি তখন প্রেমের আলাপ জমবে। আম কইছ আম খাইবা, কাডলের কোষ পরে খাইবা, হেতার মনটা খারাপ কইছি দেখা কি আমে খাওয়ান লাগবো নি, আল্লাহর না বিলে এই ক্ষমতা, কোন কইলে না বিলে ফাইয়া কোন, এবার না বিলে অ কইলে হইয়া যাই। তো আমি আমের জায়গা চাউলা কাডলের কুশে না কইছি ফারে না দূরে দূরে দূর। আল্লাহ মুসকি মুসকি হাসবো, ও মা গো আমার বান্দা কি রঙের কথা কয় গো, সুবহানাল্লাহ কয় না। আরে তেদি আমার ক্ষমতা লইয়া কথা তুললা লাইছে রে, তেদি কয় আমি বিলে তারে কাডলের কুশ ফাটার লাগবো। আল্লাহ কইব না আম খাও, তে কইব না কাডলের কুশ খায়াম। আল্লাহ কয় আরে আম খা, পরে কাডলের কুশও দেন। তার মনটা খুশি না বেজার?
তার মনটা খুশি না বেজার? তার মনটা সাংঘাতিক বেজার। আম কইছি দেখা আমে খাওন লাগবো, কাডলের কুশ দুইটা দিলে খিতা হয়, আম তো খায় আমি না করছি নি। কখন মনটায় কয় কাডলের কুশ খাইতাম, দিলে অসুবিধা কি? এই কথা মনে মনে চিন্তা কইরা আল্লাহ দমক দিয়া কয় আম খাও, আম খাও এখন। তে তাড়াতাড়ি করে আমটা লইয়া চুলতো যাইব, চামড়াটা চুল্লা লাইব, উল্টাইয়াতে চিল্লান দিয়া ওই সেজদার ভিতরে ফইরা যাইব। আল্লাহ কইব কিতারে তুই চিল্লাস কেরে? আল্লাহ চাইলাম আম দিলাম, শুনলাম আম, শুইলা দেখি আমের সোলার তলে কাডলের কুশ দেখা যায়। কি আল্লাহ রে এটা, কি আল্লাহ এটা? ওজন বুঝো কিচ্ছু? খালি একটা ডাক দিবা লগে লগে মাফ। সুবহানাল্লাহ কয় না। ডাকও তো দিতাম জানি না, ডাকও তো দিতাম জানি না, ডাক দিলে হইব কেমনে? এবারে মসজিদে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা, লইয়া পড়ে। এর ভিতরে দিয়ে একটা ফোন আইছে, এবার জিকিরের ভিতরে দিয়া, ভাই সাহেব কিস্তির টেহারা লইয়া ইসলাম। এটা এতক্ষণ ধরে ফাড়াতে তালে তার জিকিরের ঠালা লগে দিয়ে মানুষ ডরে বয় না, তে কমলা লাইল হিল্লা লোকে কার নাকশা মাকশা উল্টাই লাইতে তে যে জিকির করো হাত ফাও লাইলা লাইলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই ফেল কত করে এই ফেল কত করে লগের বেড়া বেড়া এসে হয়ে গেছে। এর ভিতরে তার ফোন কি আইছে? আমার কথা করে দি ফোনে কি আইছে? ফোনে ডাক দেয়া করাইসা কিস্তির টেহারা তো লইয়া ইসলাম কিতা করতাম, তো লা ইলাহা ইল্লাল্লাহ মসজিদের সামনে আইয়া খেড়ো আইতিয়াছি আমি, এগুল দিয়া মুহে কইছ লা ইলাহা ইল্লাল্লাহ, আবার কিস্তির টেহাওয়ালারে কইছ মসজিদের সামনে আইয়া খেড়ো। ভাই সাহেব তোমার মুখের লগে কথার কাজের কোনো মিল নাই, তোমার জিকির নট, তোমার জিকির তোমার জিকির ফাও গেছে। আব্বা তুমি কইছো লা ইলাহা ইল্লাল্লাহ, আর হেগুল দিয়া কইতাছো কিস্তিটা লইয়া আইয়ালা। কি কারবার কি? লা ইলাহা ইল্লাল্লাহ কিস্তির টেহা লইয়া আইয়ালা। সিহন জিংলা দিয়া জাগা মতো তোমার যদি খিসন যাইতো তাইলে বুঝলা ওই তুমি খিসা কারে কয়। আব্বা তুমি এগুল দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ করো, আবার এগুল দিয়া কিস্তির টেহা লইয়া আইতো কও। ভাই রে ও ভাই, এটা জিকির হইছে না রে, এটা হইলো আনুষ্ঠানিকতা। যেই মানুষ অন্তরে মনে প্রাণে বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ, সে কোনোদিনও সুদের টাকা খাইতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা?
তোমার কথার লগে কামের মুডেও তো মিল নেই, তোমার কামের লগে কথার মুডেও মিল নেই। তুমি মুখে কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে আবার সুদ খাইবা, কিভাবে সম্ভব? তুমি মুখে কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে নামাজ ছেড়ে দিবা, কিভাবে সম্ভব? তুমি মুখে কইবা লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে বেফরদা হইয়া তুমি মাহফিলের সাইডে দিয়া বেরিয়ে মানুষ আটবা বুরখা ছাড়া, কিভাবে সম্ভব আম্মা? আম্মা কিভাবে সম্ভব? মিলে না তো আম্মা, মিলে না। তোমার কাজে আর কথায় মিলে না গো আম্মা। তোমার কাজ একরকম, কথা আর একরকম। তোমার কাজ একরকম, কথা আর একরকম।